আসসালামু আলাইকুম, চলে এসেছি Farishta Online Shop থেকে আপনাদের জন্য বর্তমান সময় কিছু লেটেস্ট জমজম কালেকশন নিয়ে, যার প্রত্যেকটা ডিজাইন কালার খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি চমৎকার কালার, খুবই সুন্দর একটি ডিজাইন। এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে, হ্যাঁ এইগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে। এগুলোর সাথে কিন্তু আপনারা পাঁচ হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর একটি ওড়না, খুবই চমৎকার ওড়না। এগুলোর সাথে কিন্তু আপনারা আড়াই গজ সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার কিন্তু আরো কয়েকটি কালার আছে, হ্যাঁ এই যে কালারটা আমি এক এক করে প্রত্যেকটা ডিজাইনের কালার কিন্তু আমরা আপনাকে দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগে, হ্যাঁ যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দেবেন। আপনারা কিন্তু আমাদের থেকে চাইলে হোলসেলও নিতে পারবেন। হোলসেলে আমাদের থেকে সর্বনিম্ন সর্বনিম্ন আপনাদেরকে দশ পিস নিতে হবে। দশ পিস নিলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে হোলসেল প্রাইসে। হ্যাঁ, হোলসেল প্রাইসে নেওয়ার জন্য আপনাকে সর্বনিম্ন দশ পিস নিতে হবে। আমাদের থেকে প্রোডাক্ট কিভাবে অর্ডার করবেন সেই ডিটেলসটা আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করতে হলে আপনার নাম, নাম্বার, ঠিকানা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিবেন। আর যেই প্রোডাক্ট আপনি নিতে চাচ্ছেন সেটার স্ক্রিনশট আপনি আমাদেরকে দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে সেলোয়ার কাপড়গুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যার যেটা পছন্দ, হ্যাঁ যার যেটা পছন্দ আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু স্টকে বেশিক্ষণ থাকে না, যে বলবেন যে ভাইয়া দুই দিন তিন দিন পর আপনারা অর্ডার দিবেন, তখন কিন্তু আমরা কিন্তু দিতে পারবো না। আমাদের স্টকে কিন্তু সর্বোচ্চ সর্বোচ্চ একদিন, একদিনের মধ্যে কিন্তু আমাদের স্টক ক্লিয়ার। কারণ ভাই যে কালারগুলো দেখেন, হ্যাঁ কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন কি সুন্দর চমৎকার কালার। এই রকমের কালার ফেব্রিক্স আপনাদেরকে অন্য কোথাও আপনারা পাবেন না। এই যে আরেকটি কালার দেখেন, জাস্ট অসাধারণ। এগুলো কিন্তু আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। অফার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নেবেন, হোলসেলের বিষয়টা বলেই দিলাম, হোলসেল যারা নিতে চাচ্ছেন হোলসেলের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আমাদেরকে দুইশো টাকা অগ্রিম দিতে হবে। এবং ঢাকার বাইরে থেকে যারা প্রোডাক্ট অর্ডার করবেন, এক পিস দুই পিস নেবেন, সর্বপ্রথম আপনাদেরকে ডেলিভারি চার্জ আমাদেরকে অগ্রিম দিতে হবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলে দিচ্ছি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা। দেখেন জমজমের মতো কত সুন্দর, হ্যাঁ ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আড়াই গজ, পাক্কা আড়াই গজ আপনারা মেপে নেবেন। পাক্কা আড়াই গজ আপনাদের বাসায় যদি ইঞ্চি ফিতা থাকে ইঞ্চি ফিতা দিয়ে মেপে নেবেন, পাক্কা আড়াই গজ পেয়ে যাবেন সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর আরেকটা বিষয় আমরা বলে দিই, আমাদের কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কোনো প্রোডাক্ট যদি বানানোর পর রং উঠে যায় আপনারা রিটার্ন করে দেবেন, আমরা আপনাদেরকে নতুন আরেকটি প্রোডাক্ট পাঠিয়ে দেবো। এই যে দেখেন কত সুন্দর একটি ডিজাইন, এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, জাস্ট চোখ জুড়ানো ভাই। যার যেটা ভালো লাগে, আমি কিন্তু বলতেছি, আমি এটা আমি কিন্তু সেল করার জন্য বলতেছি না, জাস্ট কালারগুলো দেখেন আপনারাই বলবেন। হ্যাঁ কালারগুলো দেখে আপনারাই বলবেন যে ভাই কতটা সুন্দর। এই যে আরেকটি ডিজাইন দেখেন, বর্তমান সময়ে সবচেয়ে ভাইরাল কালেকশন। হ্যাঁ ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ, কি সুন্দর না, কত সুন্দর একটি ডিজাইন। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ওড়না ভাই আমার মনে হয় না আপনারা আগে অন্য কোথাও দেখছেন। এই যে সালোয়ার কাপড়টা দেখেন পাক্কা আড়াই গজ পাচ্ছেন। দেরি না করে এখনই স্ক্রিনশট নিয়ে নেন। এটা কিন্তু আরো দুইটা কালার আছে, হ্যাঁ এই যে এই একটি কালার না আরো কয়েকটা কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট ভাইয়া জাস্ট একটু দেখেন, মানে যে ড্রেসের ওড়নাটা এত সুন্দর হয় সেটা আপনি নেবেন না কেন। আর আরেকটা কথা বলে দিই, যারা হচ্ছে ব্যস্ততার কারণে দেখতে পাচ্ছেন না তারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, ঠিক আছে, শেয়ার করে দিবেন। যখন আপনি ফ্রি হবেন তখন দেখে দেখে আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা অর্ডার করবেন। আমি বলতেছি না যে ভাই আপনাকে এটা নিতে হবে, আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই নেবেন। জাস্ট এই যে ডিজাইনগুলো একটু দেখেন, এক একটা থেকে এক একটা কালার কি সুন্দর, অসাধারণ, খুবই সুন্দর ডিজাইন। যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন। অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই সুন্দর জমজম কালেকশন গুলো। এগুলো এক একটা ডিজাইন ভাই কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস, আজকে যে ড্রেসগুলো দেখাবো সবগুলো কিন্তু একবারে লেটেস্ট এবং নতুন কালেকশন। হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো একটু দেখেন, এই যে ডিজাইনটা একটু দেখেন, জাস্ট অসাধারণ। এই যেটা ব্যাক পার্টটা একটু যদি আমি দেখিয়ে দিই, দেখেন কি সুন্দর, কি সুন্দর, বা বলার মানে বলাই যায় না। দেখেন স্লিপারি হাতার কাপড়, যার যেভাবে ইচ্ছা মেক করে বানিয়ে দিতে পারবেন, সম্পূর্ণ ফ্রি সাইজ দেওয়া আছে। এই যে ওনারা দেখেন মাশাআল্লাহ, প্রশংসা না করে কোথায় যাবেন বলেন? এই সুন্দর ড্রেসগুলো দেখার পরে প্রশংসা না করে কোথায় যাবেন? পেয়ে যাচ্ছেন সাথে আড়াই গজ সালোয়ার, এটারও কিন্তু আরো কালার হবে। হ্যাঁ, আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই লাইক এবং শেয়ার করে দিবেন। হ্যাঁ, সবাই লাইক এবং শেয়ার করে দিবেন। এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন, কালারটা কি চমৎকার না? এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে ওড়নাটা দেখেন। আপনার আবারও বলছি, আপনারা কিন্তু আমাদের থেকে চাইলে হোলসেলও নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে আপনাদেরকে সর্বনিম্ন দশ পিস নিতে হবে। যারা হোলসেল নেবেন সর্বপ্রথম বলে দিচ্ছি, আমাদের কিন্তু দুইশো টাকা আপনাকে অগ্রিম পেমেন্ট দিতে হবে। হোলসেলের ক্ষেত্রে আপনাকে দুইশো টাকা অগ্রিম পেমেন্ট দিতে হবে। এবং যারা ঢাকার বাইরে ঢাকার বাইরে এক পিস দুই পিস নেবেন তাদেরকে ডেলিভারি চার্জ আমাদেরকে অগ্রিম দিতে হবে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা আপনাকে ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে। যে দেখেন ফল ফুলের মধ্যে মাশাআল্লাহ কি সুন্দর একটি ডিজাইন, মানে বলা যায় না, মানে এত সুন্দর। এটা ওড়নাটা দেখেন, যে ড্রেসগুলোর ওড়না সুন্দর হয় সেগুলো আপনি নেবেন না কেন? জাস্ট আমাকে একটু বলেন। ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়নায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ হাত নামাজি ওড়নার। এগুলোর সাথে যে সালোয়ার আছে আড়াই গজ, পাক্কা আড়াই গজ সালোয়ার। এগুলোর কিন্তু প্রত্যেকটারই কালার হবে, এমন না যে আজকে নিয়ে আসছে যে ভাই একটা করে কালার, আজকে কিন্তু প্রত্যেকটারই কালার থাকবে। হ্যাঁ, এই দেখেন কি সুন্দর একটি কালার ওড়নাটা, এই যে দেখেন চমৎকার একটি ওড়না মাশাআল্লাহ, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। যারা বলেন যে ভাই ওড়নাতে তো সম্পূর্ণ শরীর ঢাকতে পারি না, ইনশাআল্লাহ আমরা এতটুকু গ্যারান্টি দিব যে আমাদের ওড়নাগুলো দিয়ে আপনারা সম্পূর্ণ শরীর ঢাকতে পারবেন। যারা নিয়মিত নামাজ পড়তে পছন্দ, নামাজ পড়েন তাদের এই ওড়নাগুলো খুব পছন্দ হবে। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ওড়না। প্রত্যেকটা ডিজাইন, আজকে যে কটা ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব চমৎকার হবে। হ্যাঁ, আজকে যে কটা ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনার খুবই সুন্দর হবে। এই যে দেখেন, এই যে বডির ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর চমৎকার। হ্যাঁ, এই যে হাতার স্লিপারি হাতার কাপড়গুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। যার যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগতেছে। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না। হ্যাঁ, এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আড়াই গজ, এই যে আড়াই গজ সালোয়ার কাপড়। প্রত্যেকটা ডিজাইন, আজকে যে কয়টা ডিজাইন দেখাবো মাশাআল্লাহ একটা ডিজাইনও কিন্তু আপনি বাদ দিতে পারবেন না, দেখার পর আপনার এত ভালো লাগবে। যার যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের স্টকে কিন্তু প্রোডাক্ট বেশিক্ষণ থাকে না, খুব দ্রুত কিন্তু স্টক আউট হয়ে যায়, খুব দ্রুত কিন্তু স্টক আউট হয়ে যায়। এই যেটা সালোয়ারটা, এটার আরেকটি কালার আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার ওড়নাটা। হ্যাঁ, এই হচ্ছে আপনার ওড়নাটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই রে ভাই, মানে কি বলবো, একটু ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও।
হ্যাঁ, জাস্ট ওয়াও, মানে আইসক্রিম আইসক্রিম একটা ভাইব আছে, ঠিক আছে? একটু ডিজাইন বা কালারটা দেখেন, মানে এরকম জমজম আমার মনে হয় না যে আপনি আগে কোথাও দেখেছেন। এটার ওড়নাটা কিন্তু ভাই আরো বেশি সুন্দর। এই যে দেখেন, আপুরা কিন্তু একটু ওড়নাটার দিকে ফোকাস করেন বেশি, তাই এটার ওড়নাটা কিন্তু আপনার খুব সুন্দর। এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আড়াই গজ সালোয়ার, হ্যাঁ আড়াই গজ সালোয়ার কাপড়। আর এই যে এটার তো প্রশংসা করলেই নাই, এটা নিয়ে কি প্রশংসা করবো, এটা যে আপনাদের এত একটা ডিমান্ড, যতবার স্টক শেষ হয় আপনারা বলেন যে ভাই এটা কবে আসবে, এটা কবে আসবে। এটা কিন্তু আবার আমরা রিস্টক করেছি, এটা কিন্তু আমাদের স্টকে বেশি দিন থাকে না, প্রোডাক্টগুলো খুব দ্রুতই শেষ হয়ে যায়। এই যেটা ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ কি চমৎকার একটা ওড়না, মানে এইগুলো নিয়ে কি বলবো, এগুলো নিয়ে বলার মতো কিছু নাই। এটা কিন্তু আমরা আরেকটা কালার করেছি, আজকে কিন্তু একটা কালার না, আজকে দুইটা কালার আছে। এই যে দেখেন, জাস্ট অসাধারণ আইসক্রিম কালারের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু পুরনো, কিন্তু কালারটা কিন্তু নতুন, কিন্তু এই কালারটারও কিন্তু খুবই চাহিদা। এই যে দেখেন, খুবই চমৎকার একটি ওড়না, মানে এইগুলো নিয়ে কি বলবো, জমজম নিয়ে আমাদের জমজম নিয়ে বেশি কিছু বলার নেই, কারণ আপনারা জানেন যে আমাদের ফেব্রিক্সের কোয়ালিটি কিরকম। যারা আমাদের থেকে নিয়েছেন অবশ্যই আমাদের ফিডব্যাকটা আমাদের কমেন্টের মধ্যে দিয়ে যাবেন। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর একটি ডিজাইন জমজমের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এ হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, এগুলো কিন্তু একবারে নতুন কালেকশন, এগুলো কিন্তু আপনার একবারে নতুন কালেকশন জমজমের মধ্যে। হ্যাঁ, এটার ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটি ওড়না, কি সুন্দর দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন আড়াই গজ। আর এই যে গোলাপি কালার, ভাই কি যে বলবো, এটা নিয়ে তো বলার মতো আর কিছু নাই, এত পরিমাণ সেল করছি, মানে কি জানি এটার মধ্যে একটা আছে, মানে এটা নিয়ে বলতে হয় যে এটার মধ্যে কিছু একটা আছে, যার জন্য আপুরা বারবার এত রিকোয়েস্ট করে এটার জন্য। এটার এটার ছবি দেখতে দেখতে আসলে কি বলবো, সব জায়গায় চলে। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর, এটা কিন্তু এই যে স্লিপারি হাতের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। যারা যারা নিতে চাচ্ছেন দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ করবেন। আর যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন, হ্যাঁ যারা যারা আমাদের থেকে হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই সর্বনিম্ন আপনাকে দশ পিস নিতে হবে। আর যারা অর্ডার সিস্টেমটা আমি আবার বলে দিচ্ছি, যারা আমাদের থেকে অর্ডার করতে যাচ্ছেন আপনার নাম, নাম্বার, ঠিকানা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিবেন। ঢাকার বাইরে যারা আমাদের থেকে প্রোডাক্ট নেবেন অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা হোলসেল নেবেন সর্বনিম্ন আপনাকে দশ পিস নিতে হবে, আর দুইশো টাকা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে।